আজকে আমরা একটি এক্সপেন্সিভ রয়্যাল একটি বেডরুম সেটের কালেকশন দেখাবো। আমার এই খাটটা আছে হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট। আর দূর থেকে এই আলমারিটা দেখেন, তিন পাল্লার মধ্যে করা আছে। পিলারটা দেখেন, পিলারটা কিন্তু খাটের সাথে ম্যাচিং করা সলিড পিলার। এখানে কিন্তু অনেকে তক্তা ব্যবহার করি, আমরা অনেক সময় তক্তা ব্যবহার করি, কিন্তু এটার মধ্যে সলিড পিলার করা আছে। এটার সাথে সব থেকে আকর্ষণ যেটা, সেটা হলো ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, কাঠ কালারের মধ্যে করা হয়, প্লাস অ্যান্টি কালারও করা হয়। এই ফুল বেডরুম সেটটা দামটা দিচ্ছে হলো। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি এক্সপেন্সিভ রয়্যাল একটি বেডরুম সেটের কালেকশন দেখাবো। আমাদের শোরুমে রেডি করা ছিল, ইতিমধ্যে আমাদের ফুল সেটটা বিক্রি করা আছে। খাট যাবে এক জায়গায় ডেলিভারি, আর আলমারি প্লাস ড্রেসিং টেবিলটা যাবে আরেক জায়গায়। মানে দুইটা সেটটা দুইজনে আর কি অর্ডার করে নিয়েছে আমাদেরকে। রেডিমেডই ছিল, রেডিমেডটাই সেল হয়েছে। আলমারি ড্রেসিং টেবিল যাবে আমাদের উত্তর বাড্ডাতে, আর খাটটা যাবে হলো ঢাকার বাইরে। খাটের সাথে আরো অনেক প্রোডাক্ট আছে, এটা একটা সেট মিলানো। এখন যদি দেখা যায় আপনারা যদি এই ফুল সেটটা নিতে চান, সেক্ষেত্রে একটা ভিডিওটা করা, এটা আপনারা এরকম ফুল সেট ভাবে নিতে পারবেন। আমরা এরকম ভাবে সেটটা মিলাইছি। আপনারা যদি আলাদা আলাদা নিতে চান, দেখা যায় খাট এটা পছন্দ, আলমারি আরেকটা পছন্দ হয়, সেক্ষেত্রে সেভাবেও দেওয়া যাবে। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটা আমি দেখাবো। আমি সর্বপ্রথমে যে খাটটা দিয়ে শুরু করি, এই খাটটা আছে হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট। এই খাটগুলো আমরা যেভাবে তৈরি করি, গুগল থেকে আমরা এই খাটগুলো কালেকশন করে তারপর আমরা নিজেরা তৈরি করি, একবারে সেম টু সেম করার চেষ্টা করি, প্লাস সেম টু সেমই হয়, উনি বিষয় না। এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি খাট শুধুমাত্র নিতে হলে হুসাইন ফার্নিচার বিডিতে আসতে হবে। এটা যে কালারটা ব্যবহার করা আছে, এটা হলো আমরা গোল্ডেন স্প্রে কালার বলি, টোটালি স্প্রে কালার, নতুন একটি কালার, নতুনত্বর মধ্যে করা আছে, কোনো প্রকার এখানে ব্ল্যাকের শেড থাকবে না। আর এই কালারটা দীর্ঘ 15 থেকে 20 বছর এভাবেই থাকবে ইনশাল্লাহ, কিছুই হবে না। খাটটা কিন্তু আমার সমান হাইট আছে, এতটা গর্জিয়াস একটি খাট। এই খাট যারা নিতে চায় আমাদের হুসাইন ফার্নিচার বিডিতে চলে আসতে হবে। এটা কিন্তু আমরা কালারের আগে সম্পূর্ণ কাস্টমারকে দেখায় দিতে পারবো, এতটা কোয়ালিটি ভাবে করা আছে যে এটা এখানে লাগানো আছে গদি করে, এটা র্যাক্সিন দেওয়া আছে, আর্টিফিশিয়াল র্যাক্সিন। আপনারা যদি কেউ র্যাক্সিন ছাড়া সম্পূর্ণ গদি ছাড়াও নিতে চান, আমরা কিন্তু গদি ছাড়াও করেছি। এটার মধ্যে কাঠ কালার চাইলে কাঠ কালারটা দেওয়া যাবে, কারণ এটার মধ্যে যতগুলো খাট করছে, এটা আমরা দুইটা খাটই করেছি, দুইটা থেকে তিনটা গদি ছাড়া করেছি, প্লাস গদি সহকারে করা। আমাদের কিন্তু দুটাই অর্ডারই ছিল, প্লাস এটা রেডিমেড ছিল বিধায় এটা রেডিমেডটাই সেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খাটটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট। কেউ যদি ছোট সাইজ করে নিতে চায় ছোট দেওয়া যাবে। এটার সাথে আলমারি ম্যাচিং করা আছে, 3 পাল্লার মধ্যে 6 ফিট বাই হাইট আছে 7 ফিট কার্নিশ সহ। আর পাল্লাটা কিন্তু পুরো 1 ইঞ্চি থিকনেস ওভার আছে।
নকশা টকশা করার পরে 1 ইঞ্চি থাকে, আর ভিতরে তাক তাক, দুই পাশে তাক তাক, মাঝখানে হ্যাঙ্গার ডোয়ার করা আছে। কাঠের নকশার কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন। এই সম্পূর্ণটা কিন্তু নকশা করে আলাদা চাপ লাগানো। এটা যদি কেউ খুদায় চায় খুদাইটাই দেওয়া যাবে, কিন্তু আমরা এটা কাজের ক্ষেত্রে এটা নকশাটা চাপ লাগানো আছে। দূর থেকে এই আলমারিটা দেখেন, তিন পাল্লার মধ্যে করা আছে। পিলারটা দেখেন, পিলারটা কিন্তু খাটের সাথে ম্যাচিং করে সলিড পিলার। এখানে কিন্তু অনেকে তক্তা ব্যবহার করি, আমরা অনেক সময় তক্তা ব্যবহার করি, কিন্তু এটার মধ্যে সলিড পিলার করা আছে। কাঠটা কিন্তু অনেক মোটা কাঠ থেকে নিয়ে এই নকশাটা করা হয়, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে। ভিতরে যে তাকগুলা থাকে, এই তাকগুলো হলো গামারি কাঠ, পিছনে যেটা আছে ওটা গর্জনের প্লাইউড ব্যবহার করে থাকি। তিন পাল্লা একটা আলমারি, কেউ যদি চার, এটা আমরা কিন্তু চার পাল্লা করেছি, চার পাল্লা পাঁচ পাল্লা আপনার যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন আমাদের থেকে। এটার সাথে সব থেকে আকর্ষণ যেটা, সেটা হলো ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, কাঠ কালারের মধ্যে করা হয়, প্লাস অ্যান্টি কালারও করা হয়। ড্রেসিং টেবিলের সাইজ আছে হলো 4.5 ফিট, হাইট আছে হলো 6 ফিট। সাথে একটি মোড়া সিস্টেম করা আছে, ড্রয়ার আছে, পাল্লা আছে, সবকিছুরই ব্যবস্থা করা আছে। ড্রেসিং টেবিল নকশা টকশা সবকিছু ফুল সেটই কিন্তু একদম ম্যাচিং করা। এখন যদি কেউ খাটের সাথে একটা বেড সাইড টেবিল নিতে চায়, একটা এক্সট্রা ওয়ার্ডরোব নিতে চায়, ডাইনিং নিতে চায়, সোফা নিতে চায়, সব কিছু ম্যাচিং করা আমাদের কাছে পাবেন, সবকিছুর ব্যবস্থা আছে। এই ফুল বেডরুম সেটটা আমরা যেটা চিটাগাং সেগুন কাঠের মধ্যে আমরা 1 থেকে 1.5 মাস সময় লাগে এটা করতে। আমি এই ভিডিওটা করার কারণ হলো এটা ডেলিভারি চলে যাবে বিদায় এই ভিডিওটা করা। আপনারা যারা অর্ডার করতে চান এই ভিডিও দেখে কিন্তু নিতে পারবেন। দেখা গেলো এখন রেডিমেড ছিল, এটা বানাইতে কিন্তু 1-1.5 মাস সময় লাগে, সেক্ষেত্রে এটা নাও বানাইতে পারি। এখন আমাদের আরো অর্ডারি প্রোডাক্ট আছে বিদায় এটা ভিডিও করে আপনারা যারা অর্ডার করবেন সেক্ষেত্রে হলো কাজটা ধরবো, এটা যদি কেউ অর্ডার করে থাকে সেজন্য ভিডিওটা করা। আপনারা ভিডিওটা দেখবেন। আমাদের প্রবাসী ভাই যারা আছে অনেকে যদি পছন্দ হয়ে থাকে ফ্যামিলি মেম্বার আমাদের শোরুমে ফ্যাক্টরিতে পাঠায় দেখে শুনে কিন্তু অর্ডার করে আমাদের থেকে নিতে পারবেন, অথবা দেশে যারা আছে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এই ফুল বেডরুম সেটটা দামটা দিচ্ছে হলো 4,20,000 টাকা। আমাদের শোরুমে ভিজিট করলে অবশ্যই কিছুটা কনসিডার করে দেওয়া যাবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, প্রগতি সরণি রোড, উত্তর Badda, AMZ hospital এর পাশে, Hossain Furniture BD। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।